সম্পূর্ণ মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব হযরত মাওলানা আব্দুল হান্নান ওমর মুহতারামকে তার আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সকলে কেমন আছেন? রোদের কষ্ট পাচ্ছেন, তাই না? আজকে মনে করেন ফিলিস্তিনের ভূখণ্ড, কি রাজি আছেন তো? তাহলে সবাই একটু রেডি থাকবেন, আমাদের সময়ও কম। আমরা চাচ্ছি মুফতি আমির হামজা প্রাণ উজাড় করে বক্তৃতা করুক। রাজি আছেন তো সবাই? আরো আওয়াজ দিতে হবে, রাজি আছেন তো? আসার কথা 4টায়, এসেছে 2:30টায়। আলহামদুলিল্লাহ বলবেন না? একবার ফুল রেস্টে রেখে দিচ্ছি, শুধু আসবে, do or die, হয় মর নয় করো, কথা ঠিক কিনা বলেন? অতএব যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে রোদে একটু কষ্ট করে বসেন। শরিয়াটির ময়দানে আমির হামজার আগমনে আপনারা খুশি না বেজার? যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে বসেন। আমি এত অল্প সময়, যে সময়ের ভিতরে বসানোর জন্য কথা বলবো সে সময়টুকু আমি পাবো। এ কারণে আজকের মাহফিল থেকে আমির হামজা সিদ্ধান্ত দিয়ে দেবে আগামী বছর রাতে মাহফিলে আসবে ইনশাআল্লাহ। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না, তাই না? আপনারা তো জানেন যেটা বলি মনে হয় খুব বেশি মিস হয় না। কি স্যার মিস হয়েছে খুব একটা? হবে ইনশাআল্লাহ। আজকের মাহফিলে আপনাদের অবস্থান বুঝে 11টা মসজিদের ইমাম সভাপতি যারা আছেন ইনশাআল্লাহ আমরা সিদ্ধান্ত দিয়ে দেবো ইনশাআল্লাহ। نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومحبوبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, বাংলাদেশের 64টি জেলা, শহীদ জেলা সাতক্ষীরার এই মধ্য অঞ্চলের আশাশুনি উপজেলার খড়িয়াটি গ্রামের 11টা মসজিদের উদ্যোগে আয়োজিত দশম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিল 2025। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট শিক্ষাবিদ, আমার অতি প্রিয় ভাজন ব্যক্তিত্ব জনাব সর্দার আব্দুর রাজ্জাক, উপদেষ্টা খড়িয়াটি কেন্দ্রীয় জামে মসজিদ ও সহকারী অধ্যাপক ফসিয়ার রহমান মহিলা কলেজ পাইকগাছা। আজকের মাহফিলের প্রধান আকর্ষণ পৃথিবীর ইতিহাসে বাংলা ভাষাভাষী মানুষের কাছে আল্লামা সাঈদীর জনপ্রিয়তার পরে যিনি স্থান দখল করেছেন, অখণ্ড ভারত বাংলাদেশের খণ্ডিত ব্যক্তিত্ব, তারুণ্যের উচ্ছ্বাস, তারুণ্যের দিকপথ, আল কোরআনের সঠিক কথার পথ প্রদর্শক, জাতির জাগ্রত বিবেকের ঐতিহাসিক প্রেরণা মুফতি আমির হামজা। আজকের মাহফিলের বিশেষ বক্তা শুধু মালয়েশিয়া থেকে ডিগ্রি অর্জন করে কুষ্টিয়া মাটির মানুষের কাছে অতি প্রিয় ভাজন ব্যক্তিত্ব, সাবেক ছাত্র নেতা বাংলাদেশ জামাত ইসলামের উলামা বিভাগের কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন মাওলানা ইয়াসিন আরাফাত জিহাদি কুষ্টিয়া। আজকের মাহফিলের অন্যতম বিশেষ আলোচক, যার লেলিহান কণ্ঠে মালয়েশিয়া, দুবাই সহ বিশ্বের বিভিন্ন দেশে তাফসীরুল কোরআন মাহফিল করে সাড়া জাগিয়েছেন, আজকের মাহফিলের পতিত যশা বক্তা অতি আদরের ছোট ভাই মাওলানা হোসাইন আহমদ মাহফুজ
মাহফিলে। হ্যালো, মাহফিলে মাহফিলে
সহ গতকালকে আলোচনা পেশ করেছেন আব্দুল সালাম যুক্তিবাদী সহ
স্টেজের পরে পরে কত?
11টা মসজিদের ইমাম ও খতিববৃন্দ, মুয়াজ্জিন, মসজিদ কমিটির সকল কমিটির সভাপতি, সম্পাদক, বিশেষ করে খলিহাটির এই হার না মানা সকল কিছু উপেক্ষা করে যে যুব সমাজ এই নন্দিত আয়োজন করেছেন, আমার কলিজা উজাড় করা সন্তান এবং ছোট ভাইরা, প্রাণপ্রিয় যুব সমাজ, সামনে উপস্থিত কোরআন প্রেমিক, তাওহীদ প্রেমিক, প্রাণ প্রিয় আশাশুনিবাসী, সাতক্ষীরাবাসী, আমার পর্দার অতলা অবস্থারত সম্মত মা বোনেরা, প্রিয় প্রিয় ভাইরা এবং মাইক অপারেটরের দায়িত্ব আছেন আমাদের আব্দুল কুদ্দুস ভাই সহ সকলকে আমি স্বাগত জানিয়ে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সাউন্ডটা মাথায় দিতে হবে, এরপরে আরো দুটা প্রোগ্রাম, সাউন্ড চলবে সেইভাবে। আজকের এই মাহফিল হওয়াতে আসমান এবং জমিনের মালিককে ধন্যবাদ জানাচ্ছি, শুকরিয়া জ্ঞাপন করছি যারা রব্বুল আলামিন আকাশকে উর্বর রেখে পৃথিবীর মানচিত্রে নতুন ইতিহাস তৈরি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ময়দানে আসার মতন তৌফিক দিয়েছেন, সম্মান দিয়েছেন। আমরা সেই মহাকালের মহাবিধাতার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আর একবার চিল্লাই বলি আলহামদুলিল্লাহ। পাশাপাশি দুটো সালাম পেশ করছি শোষিত আর নির্যাতিত আর নিষ্পেষিত মানুষের জন্য আজীবন সংগ্রাম করে গেছেন, সাধনা করে গেছেন পৃথিবীর সকল মানুষকে একই সুতায় গাঁথার জন্য মহাকালের মহামানবীয় মহাদান বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে জানাচ্ছি দুরূদ ও সালাম। বন্ধুরা আমার, সময় স্বল্পতার কারণে আয়াত না পড়েই আলোচনা শুরু করছি। আমার আলোচনার সাবজেক্ট হলো, মুমিন কোনোদিন ডুবে যায় না, মুমিন বাঁচতে শেখে, মুমিন জাগ্রত হতে পারে, মুমিন বুলেটের কাছে, বোমার কাছে বুক পেতে দিতে পারে, তারপরে মুমিন কোনোদিন মাথা নত করতে পারে না, মুমিন কোনোদিন পরাজয় বরণ করতে পারে না। মুমিন সিদ্ধান্ত নিয়েছে, 56টা বর্গ মাইল হবে, কোরআনের বর্গ মাইল, এছাড়া কোনো কিছু মারতে পারে না। বন্ধুরা আমার, এটার আঙ্গিকেই আজকের বক্তৃতা।